আমরা মেয়ে মানুষ কিন্তু একবেলা না খেয়ে থাকতে পারি, বিছানায় এদিক সেদিক করে আমাদের দিনটা পার করে দিতে পারি, কিন্তু স্বামীর কাছ থেকে একবেলা অযত্ন আমরা মেয়ে মানুষটা কখনো সহ্য করতে পারি না। এই অযত্নটা না আমাদের ভিতর থেকে পোড়ায়, যতটা শেষ করে দেয় সেই যন্ত্রণা হয়তো এই না খেয়ে থাকার থেকেও অনেক বেশি তীব্র। এটা কোনো পুরুষ কখনোই বুঝতে পারবে না। আমারই তো মাঝে মাঝে মনে হয় যে না খেয়ে বেঁচে থাকতে পারবো, কিন্তু স্বামীর অবহেলা কখনোই সহ্য করতে পারবো না। দেখবেন যে মানুষটা আপনাকে সবসময় যত্ন করছে, সবসময় আগলাই রাখছে, সবসময় আপনাকে ভালোবাসছে, সেই মানুষটা হঠাৎ করে যদি আপনাকে অযত্ন করা শুরু করে, অবহেলা করা শুরু করে, আপনাকে কথায় কথায় খোঁচা মারে, তখন সেইটা কিন্তু অনেক বেশি কষ্টদায়ক, আর সেইটা আপনি খুব সহজে মেনে নিতেও পারবেন না। আর ঠিক সেই মুহূর্তে আপনার নিজেকে না এই পৃথিবীর সবচেয়ে নিরীহ মানুষই মনে হবে, যেটা আমার মাঝে মাঝে মনে হয়। আমরা মেয়েরা পৃথিবীর সবকিছু খুব সহজভাবে মেনে নিতে পারি, কিন্তু স্বামীর সাথে থেকে স্বামীর খারাপ ব্যবহার, স্বামীর দেয়া কষ্ট, এগুলো কখনো মেনে নিতে পারি না। এগুলো আমাদেরকে খুব কষ্ট দেয়। আল্লাহ তাআলার করুণায় কিন্তু কেউ না খেয়ে থাকে না, কেউ না খেয়ে কখনোই ঘুমাতে যায় না। আল্লাহ তাআলা তার রিজিকে কিছু না কিছু লেখে। কিন্তু এই কথাটা কেন বললাম, দেখবেন অনেক স্বামীরা আছে যারা স্ত্রীকে খাবার নিয়েও খোঁটা দেয়, এমনভাবে বলে যে দেখবো আমি তোমার জীবনে না থাকলে তুমি কিভাবে খাও, তুমি তো এই এই করে খাবা, এই এই করে খাবা। তাদের উদ্দেশ্যে আসলে এই কথাটা বলা। আমরা মেয়ে মানুষরা যদি একবেলা না খেয়ে থাকি না, তাহলে সেই একবেলার ওই ক্ষুধাটাই কিন্তু আমাদের পেটে অনুভব হবে। কিন্তু একবেলা যে স্বামীর কাছ থেকে অযত্ন পাই না, সেই অযত্নটা কিন্তু কয়েক শতাব্দী পর্যন্ত ওই ক্ষুধার যন্ত্রণাকেও হার মানাবে। আসলে আমাদের পৃথিবীর মানুষগুলো না খুবই অদ্ভুত। দেখবেন একজন স্ত্রীর জীবনে সবকিছু আছে, কিন্তু তারপরও সে সুখী না, সে ভালো থাকে না। আবার কোনো কোনো স্ত্রী না খুব অল্প কিছু চায়, তারপরও সেই অল্পটাও তার কপালে জোটে না। একজন বিবাহিত মেয়ে তার স্বামীর কাছ থেকে পাওয়া একটুখানি যত্ন একটা মানুষকে যে কতটা ভালো রাখে, কতটা সুস্থ রাখে, আবার যে কতটা বিধ্বস্ত বানিয়ে ফেলে, সেটা যদি যত্ন না নেওয়া মানুষটা বুঝতো, তাহলে হয়তো কখনোই অযত্ন করার সাহসই পেত না। আমরা পরের বাড়ির মেয়েরা অনেক বেশি অসহায় থাকি স্বামীর সংসারে এসে। স্বামী যখন যা অপমান করে মুখ বুজে সহ্য করি। কেন করি জানেন? কারণ বাপের বাড়িতে যখন এই মুখটা নিয়ে যাব না, হয়তো সর্বোচ্চ পনেরো দিন ভালো থাকবো, তারপর বাপের বাড়ি থেকেও লোকজন নানা রকমের কথা শোনাবে। তারা কখনোই আমাদের মনের যন্ত্রণাগুলো বুঝতে চায় না। তারা কখনো আমাদেরকে জিজ্ঞেস করবে না, কি রে কি হয়েছে, কি কারণে তুই স্বামীর বাড়ি থেকে এসেছিস। তারা এইটা বলবে, তোমাকে বিয়ে দিয়েছে, তুমি এখন পরের বাড়িতে চলে যাও, তোমার স্বামী যা করে যেভাবে করে সেইভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। এটা কিন্তু আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়। আমি আসলে কাউকে কোনো কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলি না, আমার ভিতরেও অনেক কষ্ট আছে, প্রত্যেকটা মেয়ের ভিতরেও কষ্ট আছে। তারপর আমাদের এই সমাজকে ভয় করে চলতে হয়, যাতে আমাদেরকে বাপের বাড়ি যেয়ে উঠতে না হয়। এটা খুবই কষ্টদায়ক। কিন্তু পুরুষ মানুষের এই বিষয়গুলো বোঝা উচিত, অন্ততপক্ষে স্ত্রীকে একটু হলেও ভালোবাসা উচিত, যত্ন নেওয়া উচিত। কারণ একজন মেয়ের শেষ আশ্রয়স্থল হচ্ছে তার স্বামীর ঘর। সেই স্বামীর ঘর ছাড়া তার আর যাওয়ার কোনো জায়গা থাকে না মৃত্যুর আগ পর্যন্ত। আমার এই আজকের কথাগুলো সব স্বামীদের উদ্দেশ্যে, যারা স্ত্রীকে সবসময় অবহেলা করেন, অপমান করেন, ছোট করে কথা বলেন। সো কেউ কষ্ট পাবেন না, কথাগুলো বোঝার চেষ্টা করবেন।